বর্ধমান শহরের লস্কর দীঘির জামাই বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত অর্থনীতিবিদ মোহাম্মদ ইউসুফকে অন্তর্বর্তীকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত করার সিদ্ধান্তের পরেই শহর বর্ধমানের লস্কর দীঘি এলাকায় তার শ্বশুরবাড়ির লোকেদের শুভেচ্ছাসহ বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক বজায় রাখার কথা বলেছেন তার শ্যালক আশপাক হোসেন এছাড়াও তিনি বাংলাদেশের ভিসা পাওয়ার ব্যাপারে সেই দেশের সরকারকে দৃষ্টি আকর্ষণ করার কথাও বলেন কোটা আন্দোলনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পরই দেশ ছেড়েছেন তারপর থেকে সমগ্র বাংলাদেশে চরম অশান্তি সৃষ্টি হয় জ্বলতে থাকে বহু সরকারি দপ্তর আন্দোলন করতে গিয়ে মৃত্যু হয় বহু ছাত্র সহ সাধারণ মানুষের রাষ্ট্রপতি সচিব জয়নাল আবেদনই অন্তর্বর্তীকালীন অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউসুফকে প্রধানমন্ত্রী পদে বসাতে চলেছেন তারপরে শহর বর্ধমানে লস্কর দিকেতে তার আত্মীয়ের বাড়িতে এই খুশির খবর বইতে থাকে আমি তো একই কথা বারবার বলছি যে শপথ গ্রহণ হওয়ার পর উন্নতির দিকে নিয়ে যায় এবং দু দেশের সঙ্গে সম্পর্ক খুব মধুর সম্পর্ক হয়ে তুল এবং সব কিছু যেন খুব ভালোভাবে চলে আর বারবার আমি এক কথাই বলি যে আমাদের ট্রানজিট ভিসা ব্যবস্থা করে দিই দুই পক্ষ যাতে আমাদের ভিসা পেতে অসুবিধা না হয় কেন অনেক কষ্ট হয় এক একটা ভিসা পেতে আঠেরো দিন কুড়ি দিন হয়ে যায় মানুষ অনেক সময় মানুষ ওখানে মারা গেলেও যেতে পারে না এইটা একটা আমার সরকারকে ওই সরকার দুটো দেখা উচিত যাতে আর সিনিয়র সিটি জন্য যেন আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে ওরা পাঁচ বছর ভিসে যেন একসঙ্গে লাগিয়ে দেয় এই যখন খুশি আমার যেন কোনো অসুবিধা হলে গেলাম এবং আমার যদি হার্টবিট আমার এটা হার্টের এটা যদি খুব বেশি প্রবলেম থাকে আমি যে ওখানে যে চিকিৎসা করছি আমার ভাগনার কাছে আমার ভাইনার সেটা দেখতে পারে খুব ইজিলি আর তারা কোনো অসুবিধা হয় না সবাই তাই ওদের যাদের যা আত্মীয় আছে ওখানে ওরাও সে সময় মধ্যে যেতে পারে অনেকে যেতে পারে বলে অনেক দুঃখ প্রকাশ করে আমি শুনেছি দেখেছি পর্যন্ত হ্যাঁ আর সব দিক দিয়ে যেন সুবিধা হয় প্রধানমন্ত্রী হওয়ার পর শুভেচ্ছা জানাতে যাবেন না আমি এখন যাব না আমি যাবো শীতের সময় যাবো এখন আমি গরমের সময় এখন যাবো না আর আমার এখানে কিছু কাজ হচ্ছে এখানে আমি যেতে পারছি না আর শুভেচ্ছা তো আমি ফোনে জানাবো কংগ্রেচুলেশনটা এর কথা হয়েছিল আর কি বৃত্তান্তের কি বিষয় নিয়ে কথা হয়েছে বিষয় কিছু না আপনি কেমন আছেন না আছে সব বাড়ি কেমন আছে না আছে সব হ্যাঁ এই সব সমন্ধে হ্যাঁ সবাইকে ভালোবাসে আমার মা চলে গেলেন ওই জন্য উনি দুঃখ প্রবেশ করেছেন খুব আরও কিছু দিন ছাড়তেন বেশি তাহলে আমরা আরও আনন্দ পেতাম হ্যাঁ মা তো খুবই ওনাকে এ করে রেগার্ড করেন উনিও মাকে প্রচণ্ড রেগার্ড করেন বাংলাদেশের মানুষ তাকে চেয়েছে এবং সে কিন্তু সব চেয়েছে বলে তাকে আর সে আজ শপথ গ্রহণ করতে চলেছে প্রধানমন্ত্রী হিসেবে কী বলবেন এই বিষয়ে বাংলাদেশের মানুষ ভালো ভেবে যে ভেবে ওনাকে চুজ করেছে এবং উনি জানেন সবাই জানে যে উনি একটা সুন্দরভাবে দেশকে পরিচালিত করতে পারবে এবং আমিও চাই যে তো উনি দেশকে সুন্দরভাবে সবাই মিলে যে কয়েকজন ক্যাবিনেট আছে সবাই মিলে সুন্দরভাবে দেশকে চালিত করে সব রকম ঝামেলা থেকে মুক্ত হয় হ্যাঁ এটি আমার আমিও আশীর্বাদ করি আমার পার্থক্য ভগবানের কাছে ভগবান যেন আমাদের সবাইকে ওনাকে সুস্থভাবে ওনার কবিকে সুস্থ চলার এই রাস্তা থেকে আপনার নাম আমার নাম আশফাক হোসেন আশফাক আশফাক হোসেন আশফাক ভালো নাম ওইটা ভালো নেই